আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি কি আসতে পারি?
হ্যাঁ, আসেন আসেন।
স্যার, আব্দুর রাজ্জাক একমিতে আছে স্যার।
Thank you, বসেন।
Thank you sir, আমাকে বসার অনুমতি দেওয়ার জন্য স্যার। স্যার কেমন আছেন স্যার?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার। আপনাকে আজকে খুব হাসি খুশি মনে হচ্ছে অন্য দিনের তুলনায়। সবসময় আপনি হাসি খুশি থাকেন, কিন্তু আজকে একটু বেশি উৎফুল্ল মনে হচ্ছে sir.
Thank you, thank you. কি নিয়ে আসছেন?
স্যার, একটা প্রোডাক্ট নিয়ে একটু কথা বলি স্যার।
জি বলেন।
স্যার আপনি জানেন উইন্টার সিজন আসন্ন স্যার, এবং এই উইন্টার সিজনের সবচেয়ে বড় আতঙ্কের নাম হচ্ছে নিউমোনিয়া স্যার, যেটা বাচ্চাদের নিউমোনিয়া আক্রান্ত হয় স্যার। স্যার বিশ্বব্যাপী এক পরিসংখ্যানে দেখা গেছে, যেটা ইউনিসেফ প্রকাশ করেছে স্যার, 7 লক্ষ মানুষ বছরে নিউমোনিয়া আক্রান্ত হয়ে মারা যায় স্যার, যাদের বয়স 5 বছরের নিচে। এবং স্যার যেখানে প্রতিদিন গড়ে 2000 মানুষ মারা যাচ্ছে স্যার। এটা তো হলো বিশ্বব্যাপী একটা পরিসংখ্যান স্যার। এবার বাংলাদেশের দিকে একটু তাকানো যাক স্যার। বাংলাদেশের এক পরিসংখ্যানে দেখা যায়, যেটা প্রকাশ করেছে দি ডেইলি স্টার পত্রিকা স্যার, যেখানে 24,000 মানুষ প্রতি বছর শিশু, 24,000 শিশু নিউমোনিয়া আক্রান্ত হয়ে মারা যায়, যেখানে শিশু মৃত্যুর হার মোট মৃত্যুর হারের 18%ই নিউমোনিয়া আক্রান্ত মারা যায় স্যার। স্যার আপনি নিশ্চয়ই আমার সাথে একমত পোষণ করবেন, এটাকে ওভারকাম করার জন্য ট্রিটমেন্ট অপশন বা ফার্স্ট লাইন ট্রিটমেন্ট অপশন হচ্ছে সেফিক্সিম ফিক্সে স্যার। কেননা স্যার এটা clinical cure rate 100% sir. Sir এখন বাজারে কনভেনশনাল আরও সেফিক্সিম বা এই প্রিপারেশন আছে স্যার। আমি বলবো স্যার সবার তুলনায় আমারটাই বেস্ট স্যার। কেন বেস্ট স্যার? আমরা ম্যানুফ্যাকচার করতেছি স্যার ডেডিকেটেড সাপ্লাই প্ল্যান থেকে স্যার, এবং স্যার আমরাই ফার্স্ট টাইম ইন বাংলাদেশ এবং অনলি আমরাই ইউএস ডিএমএফ গ্রেড এপিআইটা দিচ্ছি। পাশাপাশি স্যার আমাদের সেফিক্সিম সুপ্রেক্সের সাথে বায়োইকুইভ্যালেন্ট করা আছে স্যার। স্যার এবং আপনি আরেকটা বিষয় জেনে আরও খুশি হবেন স্যার, বাংলাদেশের ফার্মা মার্কেটে আমরা ষষ্ঠ কোম্পানি হিসেবে স্যার ইউএস এফডিএ অ্যাপ্রুভালটা পেয়েছি স্যার। এখন বলতে পারেন যে আরও 5টা কোম্পানি পেয়েছে স্যার, তারা পেয়েছে নির্দিষ্ট একটা ডোজের উপরে স্যার, আর আমরা টোটাল সলিড ডোজের উপরে আমরা ইউএস এফডিএ অ্যাপ্রুভালটা পেয়েছি স্যার, যেটা নিশ্চিত করে স্যার কোয়ালিটি, প্রোডাক্টের কোয়ালিটি, সেফটি এবং ইফিকেসি স্যার। স্যার আপনার এই পেশেন্টের জন্য সার্বিক ট্রিটমেন্টের জন্য স্যার আমাদের যে ডোজেস ফর্মটা আছে স্যার, সিরাপটা আছে স্যার ফিক্সে 37.5, 40 ml, 50 ml এবং 75 স্যার। পাশাপাশি স্যার ফিক্সে ডিএস সিরাপটাও আছে স্যার। শুধু তাই না স্যার, আমাদের ফিক্সে পেডিয়াট্রিক ড্রপের পাশাপাশি স্যার ফিক্সে ম্যাক্স ড্রপটাও নিয়ে আসছে স্যার। স্যার এবং অনেক সময় যেটা বেশি জটিলতা হয় স্যার, বাচ্চারা সিরাপ খেতে চায় না, সেখানেও স্যার এই ধরনের সমস্যায় আপনার পেশেন্ট পড়বে না স্যার। আমাদের সিরাপটা আছে রাসবেরি ফ্লেভারে এবং স্যার পেডিয়াট্রিক ড্রপটা আছে ব্যানানা ফ্লেভার, যেটা বাচ্চারা বেশি পছন্দ করে স্যার। স্যার সার্বিক দিক বিবেচনা করে স্যার আপনার নেক্সট পেশেন্ট থেকে কি আমি আমার ফিক্সে প্রেসক্রিপশন আশা করতে পারি স্যার?
অবশ্যই অবশ্যই।
Thank you sir.
আচ্ছা, আপনার ফিক্সে পেডিয়াট্রিক ডব আছে না?
জি স্যার।
দাম কত ওটার?
স্যার 100 টাকা স্যার।
100 টাকা। আর নিউমোনিয়ার ক্ষেত্রে বাচ্চাদের ডোজটা কেমন?
স্যার thank you sir, আপনার খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করার জন্য স্যার। পার কেজিতে স্যার 8 mg sir.
কতদিন এটা?
10 থেকে 14 দিন স্যার।
ও আচ্ছা, আপনাদের এটা বায়োইকুইভ্যালেন্ট টেস্ট করা না?
জি স্যার।
ও, বায়োইকুইভ্যালেন্ট টেস্ট ইনোভেটর ব্র্যান্ডের সাথে তো? হ্যাঁ, নাম কি ইনোভেটর ব্র্যান্ডটার?
জি স্যার। Suprex sir.
ও, তাহলে তো ভালো প্রোডাক্ট, অনেক ভালো প্রোডাক্ট।
Thank you sir.
আচ্ছা, অসুবিধা লিখে দেবো ইনশাল্লাহ।
স্যার অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য স্যার। আসসালামু আলাইকুম।
Thank you.